হযরত আব্দুল্লাহ ইবনে জায়েদ রহমতুল্লাহ তাআলা একবার আল্লাহকে বললেন, হে আল্লাহ, জান্নাতে আমার সাথী কে হবে আপনি আমাকে দেখিয়ে দিন। আল্লাহ তাআলা দেখিয়ে দিলেন, এক জায়গায় মায়মুনা নামে একজন মহিলা, উনি আপনার জান্নাতে সাথী হবে, অমুক এলাকায় ছাগল বকরি চড়ায়। তখন হযরত আব্দুল ওয়াহিদ বিন জায়েদ রহমতুল্লাহ তাআলা সেই এলাকার মধ্যে গেলেন, গিয়া দেখলেন ছাগলে ঘাস খাইতেছে, বকরিগুলা ঘাস খাইতেছে, আর একটা ঝুপড়ির মধ্যে একজন মহিলা নামাজ পড়তেছে। উনি পিছনে একটু অপেক্ষার মধ্যে রইলেন যেন মহিলা নামাজ শেষের শেষ করার পরে তার সাথে কথা বলার জন্য। কিন্তু মহিলা যখন সালাম ফিরলেন, সালাম ফিরাইয়াও বললেন, হে আব্দুল ওয়াহিদ, তুমি এখানে কেন? তোমার তো সাথে আমার জান্নাতে থাকার কথা, তুমি এখানে কেন আসলে? তখন আব্দুল ওয়াহিদ বিন জায়েদ রহমতুল্লাহ তাআলা বললেন, তুমি আমার নাম কি করে জানলে? মায়মুনা, হযরত মায়মুনা বললেন, তুমি যেভাবে আমাকে জানছো আমি এখানে, আমি সেইভাবেই জেনেছি। তুমি তুমি আল্লাহর কাছ থেকে জেনে নিয়েছো আমি সেখানে, আমি আল্লাহর কাছ থেকে জেনে নিয়েছি তুমি, তোমার নাম আব্দুল ওয়াহিদ। তখন আব্দুল ওয়াহিদ বিন জায়েদ বললেন, আমাকে একটু নসিহত করুন। আরে মায়মুনা বললে, আরে যে ওয়াজ করে বেড়ায় তার আবার নসিহত। দেখেন মায়মুনা কত বড় জোড় আল্লাহ মিলিয়ে রাখিস। যেভাবে পীর অলি, যেভাবে আল্লাহর মায়ার মাহবুব বান্দা, সেইভাবে আল্লাহর মাহবুব বান্দি। কিন্তু ওদের জোড়া জান্নাতে, দুনিয়াতে না। এই জন্য আল্লাহ আল্লাহ করে আমরা যেন জান্নাতি হয়ে যাই। জান্নাতের সুখ দুনিয়াতে মিলবে না, দুনিয়ার সুখ দুনিয়াতেই, জান্নাতের সুখ জান্নাতে।